কি ব্যাপার, সব মাঠে নেমে পড়েছো কেন? আর তুমি কি নেবে? ওর হাতে পাত্রটা ধরিয়ে দাও।
আবার গোবর দেখলে ঘেন্না পায়, আবার বলে কাগজ দিয়ে ধরছো তো মাছ।
এ আয়ুষ?
হ্যাঁ, ওর ভাতটা মাখিয়ে দিতে হয় তো, ওই জন্য। নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন রান্না বান্না শুরু করব। তো রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি রান্না করব। কালকে সন্ধ্যাবেলা বাজার করে এনে রেখেছি। এখন মাছটা বের করলে না ঝগড়া বেঁধে যায়, এটাই হচ্ছে ভয়ের। তুমি ঘরে ঢুকে বই পড়তে বসবে, তারপরে আমি মাছ বের করে কাটবো।
কেন? না,
তোমার সঙ্গে না, মাছ এখন দেখানো যাবে না, খাওয়ার সময় দেখাবো।
দেখবো কি মাছ। না।
তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্রথমবারের জন্য, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন নিজের বন্ধুদের মাঝে, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন। এখন যাচ্ছি রান্নাঘরে। মাছ তোমার সামনে বের করবো না, সোজা ঘরে চলে যাও।
না, দেখবো তারপর যাবো।
না না, দেখানো যাবে না,
আমি গিয়ে দেখে নিচ্ছি।
বাচ্চাদের সব মাছ দেখা ঠিক না।
আমি গিয়ে দেখে নিচ্ছি। হ্যাঁ, বের করে এই কি মাছ?
বাবা, বিরাট ভাবে রেখেছো তো তুমি।
কি মাছ?
রাত্রিবেলা যদি চলে যায়, কোনো মাছ না, তুমি যাও ঘরে গিয়ে পড়তে বসো।
না, দেখবো আমি আগে। বুঝলি?
কামড়ে দেবে কিন্তু, কাঁকড়া আছে, সরে যাও।
হ্যাঁ, কাঁকড়া?
হ্যাঁ,
ও রে, কি কাঁকড়া এনেছে?
তুই সরে যাও, সরে যাও।
কি কাঁকড়া? হ্যাঁ, কি মাছ এটা? না, একটা ছেড়ে আসি। হ্যাঁ, দাও
এ করেছে।
দাও, এটা দাও।
বাবা, দুটো মাছ মাত্র। বাবা না, বাবা না, দুটো শোল মাছ দিলে তো বর্ষা হলেই লাফিয়ে চলে যাবে, লোকে খেয়ে নেবে।
ও বর্ষা তো আমার ছিঁড়ে তুলে নেবো কেন?
আচ্ছা ঠিক আছে, তোমার আমরা ওই ইয়ে মাছ এনে দেবো, এই কি বলে ওই তেলাপিয়া পাঙাশ ট্যাংরা একটা জ্যান্ত দেখে এনে দিয়ে তো ছাড়বে।
তেলাপিয়া,
আজকে ছেড়ে দেয় ছোট ছোট দুটো মাছ।
ছোট মাছ। ও ধরতে পারবে না, ও কি করে ছাড়বে? ও ধরতে পারলো না দেখি।
ঠিক আছে, না বর্ষা ছিঁড়ে দিয়ে ধরে নেবো।
না না, তুমি ধরতে পারলে ছেড়ে এসো, তুমি ধরো দেখি, দেখি কীভাবে ধরবে। যাও ধরো দেখি।
আসে হাত দিও না, পারবে না,
এ বাবা, এটা
আমি তো বললাম ধরতে পারবে না ও।
পারবে না, পারবে না।
এ ভাই, এ ভাই, না, ধরে নিচ্ছি।
এ ধরে ফেলেছে। হ্যাঁ,
ছেড়ে আসি। আমার যাই না, আরে
ওই চলে গিয়েছে, ও নিয়ে যেতে পারবে না পুকুর পাড় পর্যন্ত।
নিয়েই যাবো আমি।
যেও না বাবা, যেও।
কি বলো তো, এ মাছ তো শোল মাছ, ও জল
হ্যাঁ
বর্ষা হলেই লাফিয়ে চলে যাবে, তুমি আর পাবে না।
হলে পুকুরে থাকবে না,
ওই ওই পাছাড় খেয়েছে, ও দিলেও আর বাঁচবে না। ও মাটিতে পাছাড় খেয়ে গেছে, আর বাঁচবে না।
হ্যাঁ, বেঁচে যাবো।
হ্যাঁ, আর এ লাফিয়ে লাফিয়ে পুরো গাছ আঁশ তুলে ফেলেছে, জব্দ হয়ে গেছে।
জব্দ হয়ে গিয়েছে। কারণ আমাদের রাত্রেবেলা নেওয়াটা ভুল হয়েছে তখন,
হ্যাঁ,
অত ভালো বুঝতে পারা যায়নি।
আমশোল খেয়েছে, আজকে আর আমশোল হবে না।
আচ্ছা, টমেটো দিয়ে ঝাল করো,
যাই আমি হাত ধুয়ে নি। হাত যখন
এ তো তুমি তোমার হাতে দুয়ার পড়েছে তো, এমনি ছেড়ে দিলেও মরে যাবে।
পুরো জুসটা পুরো টমেটোর বানাবে,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
তরকারিটা পুরো যেন টক, ওই আমের মতো টক হবে।
আচ্ছা ঠিক আছে,
হাত ধুয়ে আসি।
যা হোক করে বুঝিয়েছি, একটা ছাড়বেই ছাড়বে।
ওই পর্যন্ত চলে গেছিল বলে আমি ছেড়ে আসি,
মাছ দুটোকে, ছোট ছোট দুটো শোল মাছ, একটা দিলে আর একটা নেই, আর দুবেলা রান্না হবে না।
হবে না।
আর এই শোল মাছ তো ছাড়লেই উঠে চলে যায়, বর্ষা হলেই চলে যাবে। আর এই ছোট ছোট, তাই আজ কালকে সন্ধ্যাবেলা না 220 টাকা করে নিয়েছে, আগের দিন নাকি 180 করে বলছিল আয়ুষ বাবা।
আয়েসটা ওই কাঁটা নেই তো, খুব ভালো খায় এটা।
কিন্তু এখন খুব শখ হয়েছে, তুমি একটু জ্যান্ত মাছ এনে দেবে তো ছাড়বে, সে মরে যায় যাবে এখন।
আচ্ছা, পুকুরটা চতুর্দিকে মাটি ফেলে না ঘেরা পর্যন্ত আমি কিছু করতে পারছি না। যতটুকু হয়েছে
কিন্তু ও তো বুঝছে না না যে এখন দিলে থাকবে না, এ হবে না।
যতটুকু হয়েছে ওইটার মধ্যে কিছু মাছ ফেলে রাখলে খুব একটা কিনতে হবে না আমাদের আর।
হুম
তারপরে কই মাছ, ল্যাটা মাছ এগুলো হতেই থাকবে। এই বর্ষা পর্যন্ত কষ্ট করতে হবে।
হুম।
কি খবর, এরকম পরিস্থিতি কেন?
মা রোদে আছে বসে দেখে আমি ছাতাটা আনলাম।
তুমি কখন এসেছো?
এই দেখুন আসলাম।
রোদে বসে আছে দেখে ছাতা এনেছো?
রাগ করে ঘরে গেছিল, গিয়ে তারপরে রান্নাঘরে দাঁড়িয়ে থাকলো খানিকক্ষণ, তারপর দেখি ছাতাটা এনে ধরলো।
হ্যাঁ,
মাছ ছাড়তে দেওয়া হয়নি বলে একটু রাগ করেছিল।
<laughs> খুব ভালো কাজ করেছো, দেখে তুমি বুঝতে পেরেছো যে মায়ের কষ্ট হচ্ছে, ছাতা নিয়ে এসেছো।
উনুন জ্বালিয়ে দিয়েছি, আর এখন উনুন জ্বালানোর কোনো সমস্যা নেই।
ভাত বসিয়ে দিয়েছি। আর আমি ওই ধারে কুপাচ্ছিলাম বাগান সেদিন, আমি এই কলমি শাকের দানা দেওয়ার কথা বলছিলাম। এই কলমি শাকের পাতা বেশি হয়, শাকটা বেশি পাওয়া যায়। আর দেশি কলমি শাক টেস্টি হয়, কিন্তু ওর পাতা কম। আর আয়ুষের বাবা এই পাতাওয়ালা কলমি শাকটা খেতে পছন্দ করে, ডাঁটা করে শুধু ডাঁটা।
আমার একদম ভালো লাগে না পাতা না থাকলে,
ওই জন্য তো বলছি দানা আনবে কলমি শাকের, এই সময় দিলে তো। আর এই কলমি শাকের একটা সুবিধা কি, যত কাটা হয় তত হয়। কলমি শাকগুলো বেছে নেব। এত ফ্রেশ শাক সব কি সারের
হ্যাঁ, এত বড় পাতা, এত ফ্রেশ, এসব চাষিরা চাষ করেছে সার দিয়ে।
এই সময় সে তো করেছে।
সব পরিষ্কার শাক না, একটা আধটা আছে না?
একটা পাতাতেও দেখা ভালো, কারণ রিস্ক নেওয়া একদমই ঠিক না, কোথায় কে লুকিয়ে থাকে। এই শাকের দেখো একদিন রেখেছে, শিকড় ছাড়তে শুরু করেছে,
তাই?
এও মনে হয় রুইয়ে দিলে হয়ে যাবে। কিন্তু বর্ষাকাল না বলে সাহস পাচ্ছি না।
হ্যাঁ,
তাও কুলেখাড়া শাকগুলো দেখছি মাথা উঁচু করেছে, ভাবছিলাম হবে কি হবে না, দেখা যাক কি হয়।
কলমি শাকও এমনি পুঁতে দিলে হয় তো।
হ্যাঁ, এগুলো দিলে হয়। শাকগুলো বেছে নিয়েছি, এখন কুচিয়ে নেব। শাকগুলো কুচিয়ে নিচ্ছি, ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। শাকগুলো সব কুচিয়ে নিয়েছি। ভেন্ডি, পেঁয়াজ, টমেটো সব কাটবো। ভেন্ডিগুলো কদিন ধরে আছে, এবার কুচু কুচু করে ভাজা করবো আজকে। ভেন্ডিগুলো গোল গোল ভাজা আজকে।
আজকে রে বাবু অনেক দিনের পরে গোল
আয়ুষের
আলুর সঙ্গে, আলুর সঙ্গে মা,
গোল ভাজা পাচ্ছি।
আলু দেবো না, শুধু ভেন্ডি,
কি
মা আলুর সঙ্গে দিচ্ছ?
শুধু ভেন্ডি।
হ্যাঁ
তুমি কি গাজর খাচ্ছ?
হ্যাঁ।
ভালো করেছো, এরকম সবসময় যখন মনে হবে চিবিয়ে কাঁচা খেয়ে নেবে।
ভেন্ডি কুচে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। শোল মাছের আজকে কারি করব। ভাত হয়ে গেছে, এবারে মাছটা আগে ভাজতে দেবো। কালি নিয়ে কারবার, কাঠের উনুনে রান্না তো,
হুম, গ্যাসের রান্না একটা ব্যাপার থাকে, এইটা একটা ব্যাপার। তোমার হাত পা কালি হবে।
ও আর কোনো কিছু করার নেই।
তাও কাঠেরটা কম, খড়ের হলে বেশি।
কড়াইতে তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য।
বোতলটা তোমার হেভি হয়েছে কাজের জন্য।
হেবি না?
হ্যাঁ, মুখটাও খুব ছোট্ট।
লবণ হলুদ মিশিয়ে নিচ্ছি, এতে যা লবণ ছিল মিশিয়ে নিয়েছি, আর লবণ এতে রাখবো না। একজন দিদিভাই কমেন্ট করে বলেছে, দিদি ওতে লবণটা রাখবেন না, তো রেখে ফেলেছিলাম, খেয়ে নিয়েছি, আর রাখবো না। হলুদ গুঁড়ো। মাছগুলো ভাজতে দেবো। ওইটা দিকে রাখ। এইটা শোল মাছগুলো একদম কাট করে ভেজে নিয়েছি। মাছ ভাজাটা গামলিতে তুলে নেব। শোল মাছের তরকারিটা রান্না করে নেব। গোটা গরম মশলা তেলে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, আদা কোড়া, রসুন কোড়া, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা কষানো হয়েছে, এবারে জল দিয়ে দেবো। তেল ছেড়েছে, ঝোলটা ফুটছে, মাছ দিয়ে দেবো। এটা হয়ে এসছে, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। শোল মাছের তেল ঝাল রেডি। এখন খাবারের ডালিতে কিন্তু শাক শুক্তো, এই দুটো জিনিস প্রতিদিনই রাখা উচিত। তো আজকে শুক্তো নেই, শাক আছে। শাকটা প্রায় দিনই খাওয়া হচ্ছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শাক ভাজাটা বসিয়ে দেবো। লঙ্কা দুখানা হাফ করে তেলে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দুটো হাফ করে তেলে দিয়ে দিয়েছি, একটু পোড়া পোড়া হয়েছে। গোটা জিরে দেব। কলমি শাক, গোটা জিরে, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিলে খুব ভালো লাগে। রসুন থেতো করে নিয়েছি শিলে। শাকটা দিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা শাকের ওপরে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কমে এসছে, কারণ পাতা বেশি তো। এক চিমটি হলুদ গুঁড়ো, কলমি শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
সেন্ট বেরোচ্ছে হবে।
ভেন্ডি ভাজাটা বসিয়ে দেব। শুকনো লঙ্কা আর জিরে তেলে দিয়ে দিচ্ছি। 3-4টে কাঁচা লঙ্কা ভেন্ডির সঙ্গে চিড়ে দিয়েছি, একসঙ্গে ভাজা হবে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। উনুনে কিন্তু আর জাল দিচ্ছি না, কয়লার আগুন তো, কাঠ কয়লার আগুন, ওতেই ভাজা হয়ে যাচ্ছে। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, ঢেলে নিয়ে এবার ভাত বাড়বো। উনুনে কিন্তু জাল না দিয়েই ভেন্ডি ভাজা হয়ে গেছে। আয়ুষ, আজকের কলমি শাকটা খেয়ে দেখো তো বাবা, মিশিয়ে দিতে হবে তো।
দাও আমার দাও।
টেস্ট হয়েছে?
এবারে খাওয়াটা আমাদের ভালো হচ্ছে না বাবু?
হ্যাঁ, টেস্ট হয়েছে? খেয়ে দেখো,
আমি খাইনি।
হ্যাঁ এবারে আমাদের খাওয়াটা ভালো হচ্ছে না?
কি?
তিনজনে একসঙ্গে করে বসছি। হ্যাঁ
হ্যাঁ।
একটু বড় হচ্ছে। বাবু শাক ভাজা খাবে, কলমি শাক আছে, স্যান্ড বেরোচ্ছে হেবি।
খেয়ে দেখো।
বুঝতে পারছি।
আর এটা তোমার চাটনি দেখো,
চাটনি চাটনি রান্না করিনি।
শোল মাছ কারি বানিয়েছে না এমন চাটনির কালার এসেছে,
আমার অন্য কিছু না দিলেও হবে,
আমার
হেভি হয়েছে,
শাক ভাজা দিয়ে হয়ে যাবে।
দারুণ।
দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
হুম,
আমরা এখন রোদ খাচ্ছি, বলতে নতুন বাড়ি আছে তো, ওরা এখন রোদ খাচ্ছে।
বাবু
হুম
দারুণ স্বাদ হয়েছে না?
হুম।
খাবার লাগবে?
আমার দুপুর বিকেল বেলার জন্য রেখে, দুপুর বেলার জন্য রেখে দেয়া।
দাও আমার এই ভাজা দাও তো দেখি।
আমারও।
ভেন্ডি ভাজা অনেকদিন পরে এটা বানিয়েছো,
হ্যাঁ।
খা।
বাবুর তো খুব প্রিয়।
হুম, হেবি।
এরকম করে ভাজলে খুব দারুণ লাগে। মিশে নাও।
দুপুরবেলা খাবো কি, গরমে জল খেতে খেতে পেট ভরে যায়।
তাই বললাম না, চৈত্র মাসের গরম এটা আলাদা, সেইভাবে রোদের তেজ নেই কিন্তু, তার একটা গরম দেখো।
আর একটা ঠান্ডা হাওয়া দিয়েছে,
কি হাওয়া, কি গরম, কি রোদ,
একটা হালকা করে একটা না হাওয়া দিলে কি শান্তি মনে হয় বলো মা? সেকেন্ডের জন্য চলে।
মনে হয় এটা যদি নিয়ে রাখতে পারতাম।
তুমি ভেন্ডিটা এইভাবে রান্না করো, খেতে ইচ্ছা হয় খাই।
খা।
এই ভেন্ডিটা ওই মাঠের ভেন্ডি আমাদের, ওই জন্য টেস্টটা বেশি কিন্তু। তাই না বাবু? মিষ্টি মিষ্টি লাগে না? আর দেবো?
বাবু ওই তরকারিটা খাওয়ার জন্য রেডি। তখন খুলেছি, বলছে আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে,
জল দাও, জল জল।
লাগানো এটা বড় লেজ
বড় লেজ ওইটা।
এটা এই গো বড় লেজা।
ওর মিশিয়ে দাও তুমি।
চাটো, দেখো টেস্টটা কেমন।
দারুণ।
তেজপাতার একটা টেস্ট আছে না আলাদা?
হ্যাঁ হ্যাঁ,
সবাই ভেন্ডি খেলো, আমি একটু খাই,
তুমি একবার চুটকে মিশিয়ে নিচ্ছে,
ভালো হবে আরো।
নাও, তুমি নেবে?
খাও খাও, পারবি না।
এই তরকারিটা আজ খাবে তুমি, এখনই শেষ হয়ে যাবে, বাবু খাবে দেখো।
দারুণ হেভি।
হ্যাঁ
হেবি।
হুম,
মাংস হেরে যাচ্ছে আজকে, তাই তো?
হ্যাঁ,
রবিবার তো মাংসের মতো করে করে দিয়েছে, এই জন্য মাংস আনতে পারেনি তো,
শোল মাছের কারিটা হেভি হয়েছে আজকে।
মাংস দরকার নেই, মাংস ফেল।
মাংসের দরকার নেই, মাংস ফেলে
মাংস ফেল হয়েছে।
হ্যাঁ, ফুল বিয়ে বাড়ির টেস্ট আসছে।
ফুল বিয়ে বাড়িতে এসে আসছে নাকি? শোল মাছের কারিটা দারুণ করেছে।
শোল মাছের কারি।
হ্যাঁ,
তোমার পছন্দ হয়েছে?
এখন খেয়ে নেবে না রাতের জন্য রাখতে হবে?
থাকবে বলে তো আমার মনে হয় না।
সব খেয়ে নেবে।
তুমি যদি
তুমি না থাক, তুমিও বলবে হ্যাঁ ঠিক বলেছিস।
বলো তোমার জন্য রেখে দেওয়া হবে।
আয়ুষ বলছে যখন একটু নিয়েই দেখি। শোল মাছটা আমার
আমি জানি তুমিও বলবে এটা নাও থাকতে পারে, এটা বলে আমি জানি।
খুব একটা পছন্দের মাছ না, তবু খাই। খাওয়া দাওয়া চলছে। আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের পর্বটা আর বাড়াবো না, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।
তুমি মাঝখানে মাঝে।